অভিনেত্রী আজমেরি হক বাঁধন সম্প্রতি সামাজিক মাধ্যমে তার চমকপ্রদ রূপান্তরের ছবি শেয়ার করে জানিয়েছেন কিভাবে আটাত্তর কেজি থেকে মাত্র ষাট কেজিতে পৌঁছেছেন। তিনি লিখেছেন, ওজন কমানো সহজ ছিল না। মানসিক স্বাস্থ্য সমস্যা, অস্বাস্থ্যকর অভ্যাস ও বংশগত কারণে তার ওজন বেড়ে গিয়েছিল। কিন্তু সঠিক চিকিৎসা, নিয়মিত ব্যায়াম ও আত্মবিশ্বাসের সাহায্যে মাত্র ছয় মাসে আঠারো কেজি ওজন কমাতে পেরেছেন। বাঁধনের সবচেয়ে বড় অনুপ্রেরণা তার মেয়ে। মেয়ে তাকে প্রতিদিন শারীরিক চর্চা করতে, জাঙ্ক ফুড থেকে দূরে থাকতে এবং নিজেকে বিশ্বাস করতে উৎসাহ দিয়েছে। তিনি বলেন, এটি শুধু ওজন কমানো নয়, এটি নিরাময়, শক্তি এবং আত্মসম্মানের প্রতীক। অনুরাগীরা বাঁধনের এই রূপান্তর দেখে বিস্মিত। একজন লিখেছেন, ওয়াও, এটা অনুপ্রেরণামূলক। আরেকজন বলেছেন, সত্যিই চমৎকার। বর্তমানে বাঁধন নির্মাতা তানিম নূরের নতুন সিনেমা বনলতা এক্সপ্রেস এর কাজে ব্যস্ত। এই সিনেমা হুমায়ুন আহমেদের কিছুক্ষণ উপন্যাস অবলম্বনে নির্মিত হচ্ছে। বাঁধন জানান, মেয়ে তাকে এই চরিত্রে অভিনয় করার জন্য উৎসাহ দিয়েছে।